প্লেন পাত আশা করি হয়নি।
আহ একেবারেই কোনো ভিন্নতা লক্ষ্য করিনি এবং কোনো প্রকার হয়তো বা সারপ্রাইজ টিমরা পাইনি এবং লিমিটকে মাত্র ল্যান্ডিং করতে দেখলাম একেবারেই লাম্বার মিলে এই ল্যান্ডিংটা একাকিত্ব পুরোই এবং চারটি প্লেয়ারের মধ্যে ল্যান্ডিংটা করেই লিমিটটা তিনি তার লুটের দিকে ফোকাস করেছেন। এবং একই সাথে যদি আমরা কথা বলতে চাই, সেই মুহূর্তে সেন্ট্রাল পুরোটা দখলে রয়েছে পাকিস্তানি টিম, টিম হটশটসের দখলে। এন্ড এটা ভেরি ভেরি ন্যাচারাল যে ফ্যালকন ভার্সেস the hotshot যদি হয়ে যায় তবে সেইখানে ডমিনেশনের সুযোগ দুটি টিমের কাছে আছে, বাট কারা করবে?
ও
বাট টিম আর এইচ কে একেবারে হার্পিং একটা প্লেস ব্রাজিলিয়াতে ল্যান্ডিং করেছে। বেশ চমৎকার একটা ডিসিশন নেওয়া, খুব ভয়ঙ্কর একটা ডিসিশন নেওয়া অলসো। বাট ফাইট শুরু হয়েছে, আলফা থার্টি ফোর প্রথম প্লেয়ার লুজ করেছে ইভোস স্পোর্টস এর কাছে, সেই ক্ষেত্রে একটি কিল যুক্ত হয়ে যাবে।
ও হো হো হো
রেড হক্স যুক্ত হয়েছেন ফাইটে, একটি কিল তাদের দখলে রয়েছে।
ওয়াও ওয়াও, এই জায়গাতে আমরা অনেকগুলো টিমকে দেখতে পাচ্ছি যেটা I think বিপজ্জনক অনেকগুলো টিমের জন্য। টিম এ এফ কে দেখতে পাচ্ছি একটা কিল নিয়ে তিনজন মেম্বারকে প্রায় হারানোর পথে, শুধুমাত্র লুহান সেভেন স্টিল বেঁচে রয়েছিল, যাকে ইভোস ইলিমিনেট করে দিয়েছে।
ওয়াও, ও ও
ইভোসের কাছেও যে ম্যান পাওয়ার বেশি সেটা বলা যাবে না, বিপদ এখনো কাটেনি ইভোসের। হয়তো আর আজকে যদি মুভ করতে চাইতো এখন ইভোসের কাহিনী অন্যরকম হতে পারতো। হটশটরা এত দূরে নয়, হটশটরাও ধারে কাছে রয়েছে, তারাও যদি এন্ট্রি নেয় ইভোস তাহলে নিজের টিমমেটকে রিভাইভ করার আগেই হয়তো বা একটা ধাক্কার সম্মুখীন হবে।
Wow, what a moment! Hashtag twelve বিদায় নিয়েছে টিম আলফা থার্টি ফোর, আরো একটা ধাক্কা টিমের জন্য। এবং এই মুহূর্তে আমরা আমরা ভিশন সিস্টেমকে দেখতে পাচ্ছিলাম, আর এর খুবই কাছাকাছি রয়েছে টিমটি এবং পেছন থেকে সাপোর্টিভ একটা শট, ও জোটাকে ডাউনটা দিয়েছেন কুট্টুসের ম্যাজিক্যাল পারফরম্যান্স ম্যাক্স সেভেন দিয়ে। কনফার্মেশনের ঠিক এই মুহূর্তে বাকি প্লেয়াররাও বেশ উচ্ছ্বাসিত, সামনে টিমকে ডমিনেট করেন তাই সুযোগ জব থমসনের আরো একটি চার্জ।
ওয়াও ওয়াও
ও মাই গড, অ্যান্ড্রেসের elimination and a team Bangladesh Red Hawks back to back তিনটি কিল কনফার্ম করে নিয়েছে নিজেদের খাতায়।
ওয়া, বিপজ্জনক একটা প্লেস ল্যান্ডিং করেছিল আরএসকে, যেখানে আমরা ভাবছিলাম নেজাদের কিলটা আমরা ফিরে দেখতে পাচ্ছি। অসাম লেভেলের কিল লুফে নিয়েছেন নেজাদ, ফুল টিম মিলে নিয়ে ফিরেছে তিনটা কিল স্টার্টিং এই। ইভোসকো দেখতে পেলাম তার কিল লুফে নিয়েছিল চারটা, মেন হারিয়েছিল দুটো, বাট I hope তারা এখন ফুল টিম নিয়ে সার্ভাইভ করছে। বাট যেটা বলতে চাচ্ছিলাম, স্টার্টিংটা আরএসকে এর এই ম্যাচেও ভালো হয়েছে, জাস্ট সার্ভাইভিংটা দরকার। হয়তো ম্যাচটা বোঝার যে হিসাবটা তারা বুঝে নিবে এই এই ম্যাচেই, টিমদের স্ট্র্যাটেজিগুলো ফিল করার চেষ্টা করবে বাকি টিমগুলোর। আর বলতে না বলতে এইদিকে দুটো টিমের ফাইট আমরা দেখতে পাচ্ছি, যেখানে সাইফা হয়তোবা চার্জ করতে চাচ্ছে, নিচে রয়েছে একটা টিম এ জি গ্লোবাল স্পট হয়তোবা একটা বেটার পজিশন ওপেন করছে, আর ভিআইটি কে দেখতে পাচ্ছি নিচ থেকে পুশ করতে ফুল টিম নিয়ে।
হুম এক্স্যাক্টলি।
I hope এই এই যাত্রায় ভিআইটি এত বেশি মেন পাওয়ার হারাবে না, ফিল তো হচ্ছিল হারাবে, একজনকে হারিয়ে ফেলেছে, কিল কনফার্ম করা হয়নি, দুজনকে হারিয়েছে, পজিশনটা এত বেশি ভালো ছিল না, তারপরেও তারা লড়াই করে চলেছে। এন্ড এজিএল গ্লোবাল স্পট হয়তোবা এখানে যে পুশটা করতে যাচ্ছে সেইখানে তাদের জন্য বেনিফিট হচ্ছে কিল লুফেনের আরো।
Exactly, by Team Vitality and uh, uh, এই Global, oh, Saifa, Chinoy performance and back to back চারটি player
Double kill.
ওহো।
elimination Team Vitality. They are also fully shut down. What is freaking happening? I don't know. But starting moment দুটো team Alpha thirty four and ভাইটালিটির এই এলিমিনেশনটা বেশ ভয়ঙ্কর, but right now hot shot আবারও ফাইটে জড়াবেন
Yeah, এখানে হুম।
Triple kill.
অ্যাকশনের আরো একটি কিল কনফার্মেশন লুফে নেওয়া। মনে হচ্ছে যেন প্রথম ম্যাচের গল্পটা পুরো ঘুরে যাচ্ছে সেকেন্ড ম্যাচে, পুরো সিনারিও, পুরো স্ট্র্যাটেজি। যারা প্রথম ম্যাচে সাইলেন্ট খেলেছে তারা সেকেন্ড ম্যাচটাই শুরু করেছে অ্যাগ্রেসিভ ভাবে।
ইয়াস, অল গেমার গ্লোবাল যেই পজিশনে ছিল সেখানে ভাইটাল ভাইটালিটি পুশ করা মোটেও ঠিক হয়নি।
হুম হুম
কারণ কি হয় জানো গল্টু, যখন তুমি একটা দুতলা বিল্ডিং এর উপরে থাকো, পজিশন তুমি হচ্ছে সিকিউর করে রেখেছো, যদি কেউ পুশ করতে চায় দেন হচ্ছে তোমার কাছে সবচেয়ে পজিশন অ্যাডভান্টেজ থাকে, ফায়ার পাওয়ার অ্যাডভান্টেজ থাকে, হেডশট লাগার চান্স সবচেয়ে হাইয়েস্ট থাকে।
হুম
ওই পজিশনে যদি তুমি পুশ করতে চাও অবশ্যই তোমাকে গ্রেনেডের ইউজ করা উচিত এন্ড টিমটিকে ডিস্ট্রাক্ট করার মতো যে আইটেমগুলো আছে সেগুলো ইউজ করা উচিত।
ইয়েস।
বাট এইখানে ভাইটালিটি ভাইটালিটির কাছ থেকে আমরা সেই রকম কোনো আইটেমের ইউজ দেখিনি। অবভিয়াসলি তারা জাস্ট পুশ করতে চাচ্ছিল এন্ড সেটাই I think I think backfire করেছে। গ্লোয়াল দিয়ে বেশি সময় বেঁচে থাকা সম্ভব হয়নি তাদের।
এক্স্যাক্টলি। এবং ইলিউশনিস্ট ভাই, আমরা কিন্তু আরো একটি ফাইটের খুবই ইনিশিয়েট পয়েন্টে রয়েছে, লাইক পেইন এন্ড টিম, আমি ভুল না করলে এটা এটা হলো ভিশন সিস্টেম, পেছন থেকে সাপোর্ট, আরো একবার ঘাসকে আমরা হারাবো দুটো প্লেয়ার থেকে তিনটি প্লেয়ারের।
ইয়েপ।
এবার সার্ভাইভিং সিনারিওতে লং ডিস্টেন্স থেকে নোরা যথেষ্ট অ্যাগ্রেসিভ ছিল এন্ড ফাইভ নাইন জিরোর ইউজেসটা খুব একটা হয়তো বা সামনের টিমের জন্য ভালো ছিল না। পজিশন চেঞ্জ করেছেন তারা, এটা উচিত। এন্ড পেইন ঠিক কতটা অ্যাগ্রেসিভ সেটা খানিকটা হলেও বুঝতে পেরেছে টিম ভিশন সিস্টেম, এন্ড তারা ডিস্টেন্স ক্রিয়েট করে নিয়েছে অলরেডি। এই ডিস্টেন্সের মোমেন্ট আমি চিক্স চিক্সকে একেবারে একা দেখছিলাম এবং ফ্লুক্সোর এই যে জাম্পিং, এই যে কনফিডেন্ট, একেবারে এগিয়ে যাচ্ছে কোর মেমোরি স্পোর্টস এর দিকে। এই কনফিডেন্টটাই তো প্রয়োজন এরকম বিশাল মঞ্চে।
হুম হুম।
এবং আমার মনে হয় খুব দ্রুত ফ্লুক্সো তারাও ফাইটে জড়াবেন, সেই জোনের দিকে এবার মনোযোগটা তাদের।
ইয়াপ, এন্ড ফ্লুক্সোর যেই পজিশনে তারা রয়েছে বর্তমানে এন্ড তারা মেক্সিকো বোধহয় নিয়ে ফেলবে আরামসে। ইয়েস, কিল ফিরে কিল এড হলো তাদের আরেকটা কিল।
ইয়াস।
এই টিমের কাছে বর্তমানে তিনটা কিল রয়েছে। যদি ফ্যালকনের দিকে তাকাই, আগের I think এগুলো আগের ম্যাচের পয়েন্ট সহ হচ্ছে গিয়ে এড হচ্ছে, যেখানে সাতাশ পয়েন্ট দেখতে পেলাম আমরা একটু আগে।
হুম হুম
I hope আমরা ওই ফিডে আবার যাবো, but right now core memory স্পোর্টকে charge করা হচ্ছে। জামকে ভালোই নক ড্যামেজ দেওয়া হয়েছিল, নকডাউন করার ধার প্রান্তে ছিল, বাট নকডাউনটা আসেনি। হিল করার সুযোগ রয়েছে জাম্পের, বাট নো, কিল লুফে নেওয়া হবে, কনফার্ম করা হবে।
ও
I think confirm হয়ে গেছে, ববসকে লুফে নিয়েছিল তারা।
কুলগাই একেবারেই একা, কুলগারের এই একাকিত্ব বেশ ভাবাচ্ছে টিমটিকে। আমরা ভাবছি ফ্লুক্সো খুব দ্রুত খুঁজে পেয়ে যাবেন হয়তোবা তাকে কম্পাউন্ডের মধ্যে হাতে একদম নিয়ে চুপটি করে বসে আছেন প্লেয়ারটি। হ্যাঁ, অন্যদিকে ইবোস ফাইটে জড়িয়েছেন এবার পাকিস্তানি টিম হট শট সাথে এবং লং ডিস্টেন্স থেকে অ্যাকশন আরো একবার চার্জ প্রোভাইড করছে সামনে থাকা কোসেইলের দিকে এবং এইবারের আরো একটি ট্রেবল ছিল, ডাউনটা কনফার্ম করবেন, কিলটা কনফার্ম করবেন এন্ড রাসিয়া ব্যাক টু ব্যাক দুটো প্লেয়ারের বিদায় টিম হটশটস।
Dominating.
এটা যেন একটা অনন্য পারফরমেন্স। বাট এইবার সব থেকে বড় প্রশ্ন, সব থেকে বড় উত্তেজনার ব্যাপার, টিম বাংলাদেশ আর এইচ কে রেডক্স রয়েছে হটশটস এর খুবই কাছাকাছি। এশিয়ান দুটি টিম কি তবে জড়াবেন কিনা ফাইটে?
হটশটটা এই এই ম্যাচে ভালোই কিল পয়েন্ট চলে এসেছে এখন পর্যন্ত। মাত্র একটু আগেই দেখলাম ছয়টা কিল পয়েন্ট ছিল তাদের হাতে।
<laughs>
পজিশন ওয়াইজ যদি একটু সার্ভাইভ করে ম্যাচে রয়েছে দশটা টিম, যা একটু যদি এগোনো যায় তাহলে এই ম্যাচেও তারাও হয়তো বা টেন প্লাস পয়েন্ট নিয়ে ব্যাক করবে। আর যদি বুয়া পেয়ে যায় তাহলে তো কাহিনী অন্য হিসাবে চলে যাবে। ভিপিকে দেখতে পাচ্ছি একটা ভাঙা গাড়িতে চড়ে চারজন মেম্বার নিয়ে এগোতে, যেখানে তারা যেদিকে যেতে চাচ্ছে সেইখানে বোধহয় আমরা হটশটকে একটু আগে দেখেছিলাম, হয়তো বা একটু দূরে যাওয়া লাগবে হটশটের সাথে দেখা করতে।
একেবারে। <laughs> হুম হুম
Let's see তারা কি হটশটের সামনে পড়ে নাকি অন্য একটা টিম। ইভোসকে আমরা দেখতে পাচ্ছি সেখানে শুধুমাত্র ইভোসের রেই রয়েছে আর অন্য সাইডে একটু দূরে রয়েছে এইম গড। I hope ইভোসরা এই ফাইটে জড়াবে না, কারণ তাদের মেন পাওয়ার এখন কম। I থিঙ্ক এই ম্যাচে ইভোসরা স্টার্টিং থেকে একটু গুছালো খেলা খেলতে সক্ষম হয়নি, রাইট গোল্টু?
হ্যাঁ। হুম। ইয়েস, এক্স্যাক্টলি। প্রিভিয়াস ম্যাচের এত বড় ধাক্কা, এই ম্যাচটা খানিকটাও সেফলি খেলা ট্রাই করছে রি, যদিও লং ডিস্টেন্স থেকে এবার এক্সপোজির স্নাইপিং চার্জ সামনে থাকা মোটা বিয়া এন্ড তাকে পুরোপুরি ভাবেই এলিমিনেট করা হবে। খুব ইজি পিজি একটা কনফার্মেশন ছিল আমাদের চিরচেনা টিম ভিপির কাছ থেকে। এবং অন্যদিকে আমরা যদি ডায়মন্ডের কথা বলি, তিনি একেবারে ডায়মন্ড একটা থ্রোবল দেখাতে চান, অবভিয়াসলি এটা উচিত। এবং আজকের দিনের Esports World Cup two thousand twenty five এর আমরা আছি নক আউট স্টেজ ডে টু এর ডে ওয়ান এর সেকেন্ড ম্যাচ, এবং সেকেন্ড ম্যাচটা যথেষ্ট অ্যাগ্রেসিভ ভাবেই শুরু হয়েছে। ফ্যালকন এখনো টেবিল টপ ক্যাচ করে রেখেছেন, কারণ প্রথম ম্যাচ থেকে যথেষ্ট পয়েন্ট লুফে নিয়েছেন তারা। ইভোস যারা শুরু থেকেই ডমিনেট করছিল, পাঁচটা কিল আছে তাদের কাছে, এবং এই মুহূর্তে আরো একটা চার্জ হেডশট দিয়ে ডায়মন্ডের খাতায় এন্ড এম ফাইভ নাইন জিরো শেষ মুহূর্তের শটে কনফার্মেশনটা নিজেদের খাতায় যুক্ত করবেন।
ও হো হো।
এইমগডটা বুঝে গেছে এইমগড, তিনি যে ডিস্টেন্সটা বা প্লেসমেন্টটা তার জন্য সেফ নয়। কোসেল তিনিও একেবারেই চারপাশটা লক্ষ্য করে নিজের সেফ পজিশনের দিকে দৌড়চ্ছেন, বাট কোসেলকে দেখে যতটুকু মনে হচ্ছেন তাদের মুহূর্তে এবার সেই ভয়টা কাজ করছে যে না, এই ম্যাচে আর্লি স্টেজ এলিমিনেট তো হওয়া যাবেই না।
হুম হুম। ইয়েস, এন্ড ফার্স্ট ম্যাচের তুলনায় এই ম্যাচের খেলার স্টাইল, খেলার ধাঁচ ভিন্ন মনে হচ্ছে আমার। প্রত্যেকটা টিমই তাদের ন্যাচারাল খেলাটা খেলা হয়তো বা প্রচেষ্টায় মগ্ন এই ম্যাচে।
হুম হুম হুম।
হয়তোবা কিল পয়েন্টে নিজের অবস্থান আরো উপরে ওঠার জন্য কিল নেওয়ার জন্য হাংরি হয়ে উঠেছে, হয়তো এটাও হতে পারে, নয়তো বা খেলার ন্যাচারাল স্টাইলটা হয়তো বা এখানে ফলো করছে তারা যেরকম খেলে থাকে সচরাচর। ফ্লুক্সকে দেখতে পাচ্ছি জোনের ভেতর ঢোকার প্রচেষ্টা রয়েছে, সেখানে কোর মেমোরি স্পোর্টের একজন মেম্বার হয়তো একটু দূরে ব্রিজটাকে গেট কিপিং করছে, নয়তো বা একটু দূরে হয়তো বা রয়েছে অপেক্ষায়। ইয়েস, ব্রিজকেই এই ব্রিজটাকে গেট কিপিং করা হচ্ছিল, ডন রয়েছিল সেইখানে, এন্ড কোর মেমোরি স্পোর্টের সবগুলো মেম্বারকে আমরা এখানে লাইভ দেখতে পাচ্ছি।
ওয়াও, ফাইট শুরু হয়ে গেছে, ইনিশিয়েট ফাইটের একেবারে মোমেন্টামে রয়েছি আমরা। ডন এবারও কেন যেন বেশ একাকী, ডনের হাতে রয়েছে প্যারাফেল and I don't think so একেবারে সামনাসামনি নাইনটি ডিগ্রি দিয়ে এগিয়ে যাবে। এটাই আসলে চমৎকার ব্যাপার আমাদের ইন্টারন্যাশনাল এই প্ল্যাটফর্মগুলোতে টিমের স্ট্র্যাটেজি, যে আমরা নর্মালি কি দেখে থাকি যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল দিয়ে যখন টিমটা আসলে প্রবেশ করে ফাইটে, এটা তাদের জন্য বেশ ভালো একটা প্রেশারের মুহূর্ত হয়। বাট এইবার একেবারে আকাশ পথেই তাদের উপরে চার্জ, পেছন থেকে ডাউনের সারপ্রাইজ, এটারই অপেক্ষায় ছিল কোর মেমোরি গুকে, এন্ড সামনে থাকা আরো একটি প্লেয়ারকে এলিমিনেট করতে সফল হয়েছেন তারা।
ওয়াও,
ফ্লুক্সোর জন্য ধাক্কা নয়, বিদায় নিয়েছেন টিমটি। হ্যাশট্যাগ টেইনে এনাদার এলিমিনেশন, অ্যান্ড ফ্লুক্সো এবার ভাবতে বাধ্য হবেন যে কতগুলো পয়েন্ট দুটো ম্যাচ শেষ করে আমরা কালেক্ট করলাম। এটা শুধু ধাক্কা নয়, টিমের জন্য এটা একটা বিশাল বড় দুঃসংবাদও বটে।
ইয়েস, বিসন সিস্টেমকে দেখতে পাচ্ছি ধারে কাছে রইতে কোরিস্পোর্ট মেমোরি, আমি কি বলছি আমি ভুলে ফেলেছি। যাই হোক, আমরা বিসনের সিস্টেমকে দেখতে পাচ্ছি এখানে একটু আগে দেখলাম তারা কিন্তু গেল ম্যাচে কিন্তু এত পয়েন্ট, এই ম্যাচে এখনো স্টিল লাইভ।
এক্স্যাক্টলি।
This মিন তারা চাচ্ছে কয়েকটা পয়েন্ট নিতে, খাতায় এই ম্যাচে লুফে নিতে। I hope তা একটু পরে তাদের ফিরে আমরা যাবো, যেখানে কিল পয়েন্ট হিসাবে আমরা দেখতে পাবো। বিপি কে দেখতে পাচ্ছি এইখানে অলরেডি চারটা কিল লুফে নিতে।
ও
এইম গড ইভোসকে এই ম্যাচে একটু নড়বড়ে মনে হচ্ছে গোলটু, তারা গুছিয়ে উঠতে পারছে না, কি করবে। টিম গুছিয়ে একসাথে হওয়ার সুযোগটাও খুবই টাফ ছিল। একটা মেম্বার এখনো স্টিল জোনের বাইরে, তিনজন এখনো একত্রিত হতে পারছে না। বিপির সামনেই রয়েছে একজন মেম্বার, পিছনে আরো দুজন মেম্বার। I hope BP এর সাথে তারা ফাইটে এঙ্গেজ হবে এখনই।
অ্যাকচুয়ালি অ্যান্ড আমার মনে হয় যে তারা স্প্লিট হয়ে গেছে খানিকটা, স্প্লিট সিনারিওতে তারা মেইনটেইন করছে নিজেদেরকে। অ্যান্ড যে আমরা প্রথম থেকে আসলে যাদেরকে নিয়ে একেবারে মেতেছিলাম ফ্যালকন, তারাও কিন্তু এবার ফাইটে জানানোর একটা আগ্রহ দেখাবে। শুরু থেকেই জিরো কিল নিয়ে এতটা সময় সার্ভাইভ করে এইবার এই যে গ্লোবাল দেখে পয়েন্ট করেছেন, একেবারেই শুরুর মুহূর্ত, একেবারেই সামনে থাকা প্লেয়ার সাইফার দিকে থ্রোয়েবল, একের পর এক থ্রোয়েবল, চারপাশটা বেশ উত্তপ্ত হয়ে উঠেছেন সাইফার। নিজেকে কোনোভাবেই হয়তোবা স্টোনের পিছনে সেফ রাখতে পারবেন না, এই থ্রোয়েবলের নিজেকে বের করে নিয়ে আসতেই হবে। আরো একটা থ্রোয়েবল চিনয় প্রথম টেক ডাউনটা নিল সেখানে সাইফার, ডিউ এন্ড ব্যারোস সাপোর্ট দেখাতে পারেন টিমকে।
ও
বাট ইয়াস, ফ্যালকন তাদের অ্যাগ্রেশন যেন থামছেই না। সাইফার এম ফাইভ নাইন জিরোর সামনে বেঁচে ফেরাটা যতটা সহজ নয়, ঠিক ততটা সহজ হবে না সামনে থাকা ফ্যালকনদের সামনে থেকে বেঁচে ফেরাটা। ব্যাক টু ব্যাক এই চার্জে এই যে গ্লোবালদের জন্য এবার বেশ বিশাল বড় একটা ধাক্কা, আরো একবার চার্জ এসে পড়েছে এইবার, এবং অন ফায়ারের উপরেই প্রেশারটা বেশ কঠিন।
ও
বাট এই যে গ্লোবাল, ও ব্যারোস, Cypher back to back take down the last player see you, and uh, I don't think so এই মুহূর্তে একা ফ্যালকনদের এগেইনস্টে ডিউর পক্ষে এই মোমেন্টামটা বের করা এতটা ইজি হবে।
ও জাস্ট ফ্যালকনের দুজন মেম্বার দুই সাইড থেকেই ডিউকে ধরেছিল, এন্ড সেইখানে ডিউর আসলে করার মতো কোনো জিনিস ছিল বলে আমার মনে হয় না।
ও
I think নিরুপায় ছিল, ফুল টিমমেটদেরকে হারিয়ে সেখানে করার কিছু নেই। অলস্টার তাদেরকে এখনই বিদায় নেওয়া লাগছে। আর যদি আমরা পয়েন্টের হিসাবে একটু তাকাই, ওভারঅল পয়েন্টে ফ্যালকন অলরেডি তিরিশ পয়েন্টের নাম্বার ওয়ান পজিশন অবটেইন করে রয়েছে। সেখানে পেইনের সাথে আর এসকে একটা ফাইট আমরা লক্ষ্য করছি, যেখানে আর এসকে ভালো পজিশন অবটেইন করে রয়েছে। এন্ড কোর মেমোরি স্পোর্ট একজন মেম্বার রয়েছে ও ছাদের উপর, হয়তো বা থার্ড পার্টি লুফে নেওয়ার চেষ্টা করছে, কি লুফে নেওয়ার চেষ্টা করছে। আমরা যে ফাইটে এখন এঙ্গেজ হবো, পেইনের একজনকে গাছকে দেখলাম ডাউন হতে, পিটারকে দেখলাম ডাউন হতে, শুধুমাত্র একজন স্টিল লাইভ। আর আজকে বোধহয় এখানে আরো কয়েকটা কিল চাইলে লুফে নিতে পারবে।
এক্স্যাক্টলি, টিম আরএইচ কে একেবারে মুখোমুখি, সামনে থাকা টিমকে সুযোগ দিতে চান না। আরো একটি প্লেয়ার নোরাকে লাস্ট এলিমিনেট করতে পারলে টিম আরএইচ কে এর কাছে ব্যাক টু ব্যাক চারটি কিল যাবে। What a domination! Pain Gaming, they are fully shut down. Team R H K Red Hawks back to back জড়াবেন এইবার কোর মেমোরিদের এগেইনস্ট ফাইটে। ব্লেডা বেশ এইচপি লুজ করেছেন, বাট জাম্পের এই চার্জটা বেশ ভয়ঙ্কর। সাইড দিয়ে প্রবেশ করবেন কোর মেমোরিরা, কম্পাউন্ড ক্যাচ করে খেলছেন তারা। সামনে থাকা প্লেয়ারের দিকে আরো একবার চার্জ, কোলঘার অপেক্ষায় ছিলেন ফাইট শেষের, বাট এইবার নয়টি কিলে টিম আরএইচ কে ডমিনেট করার এই চেষ্টাটা ভালো তো লাগছে না অনেকের কাছেই, বাট টিম আরএইচ কে দুটো প্লেয়ার নিয়ে এই মুহূর্তে সার্ভাইভ করছেন। একের পর এক চার্জ, কোথায় যাবেন কুটুস? কম্পাউন্ড স্টিল সার্ভাইভ করছেন Nejad, last two player down হয়ে যাবেন হয়তো বা নেজাদ, বাট স্টিল কুটুসের উপর ভরসা রাখছে পুরো বাংলাদেশ। But at last hashtag seven এই আজকের সেকেন্ড ম্যাচের গল্পের সমাপ্তি করতে হলো টিম বাংলাদেশকে, আর এইচ কে রেড হক্স এই ফুল টিমটাকে।
ওয়াও, কোর মেমোরি স্পটের শুধুমাত্র একজন মেম্বারকে স্টার্টিং আমরা দেখেছিলাম, যেখানে আমার মনে হচ্ছিল যে এই টিমটা এই ফাইটে জড়াবে না, বাট তারপরও সামহাও তারা হচ্ছে কি এঙ্গেজ হয়েছে এবং আরএসকে যেখানে বেঁচে ফেরার চান্স ছিল ফার্স্ট ফাইট থেকে, বাট ওইটা আর সম্ভব হলো না। আরএসকে এই ফাইটে হচ্ছে ধরাশায়ী হয়ে গেছে ফুল টিম সহিত। আরএসকে এই ম্যাচ সেকেন্ড ম্যাচ এলিমিনেট হয়ে গেল এস সিক্স সেভেন এ। I hope ইভোসকে দেখতে পাচ্ছি এত ভালো ম্যাচ যাচ্ছে না তাদেরও, অলরেডি একজন চার তিনজন মেম্বারকে হারিয়েছে, শুধুমাত্র একজন member still alive. Core memory sport এই ম্যাচের জন্য অনবদ্য একটা খেলা খেলা ট্রাই করছে।
ও
I hope তারা এলিমিনেট হয়ে গিয়েছে।
<laughs>
I hope so. I I am I right or not, I don't know, but মনে হচ্ছিল জানি কোর মেমোরি স্পোর্ট এলিমিনেট হয়ে যাচ্ছে, রাইট?
Exactly.
ও এলিমিনেট হয়ে গিয়েছে almost.
<laughs>
Wow, what a bad luck.
Wow, it's a called karma. <laughs> Literally, ভাই,
Yeah, জোনের ভেতরে যেই ফাইটটা তারা নিচ্ছিল আরএসকে এর সাথে, আমার মনে হচ্ছিল কেন এই দুটো টিম এখানে ফাইট নিচ্ছে, তাদের উচিত ছিল জোনের ভেতরে চলে যাওয়ার, বাট দুইটা টিমই নাছোড়বান্দা ছিল, ওই টিমের সাথে ফাইটটা শেষ করেই যাবে, সেটার ফলস্বরূপ দুটো টিমকে এলিমিনেট হওয়া লাগলো।
Such a bad luck, but এইবার পাকিস্তানি টিম হট শট বেশ এগিয়ে গেছে, সাতটি কিল নিয়ে লং ডিস্টেন্স থেকে চার্জ করছেন একের পর এক bullet throw, and I don't think so Falcon এবার এত সহজে বেঁচে ফিরতে পারবেন। দুপাশে প্রেসার ফেস করছেন, লিমিটকে টেক ডাউনটা দিবেন না on fire, and oh another charge on fire. Okay Roro, দুটো player, Peter the last player, mind blowing performance.
O হো হো হো।
Hot Shots at last বিদায় নিয়েছেন ফ্যালকন, প্রথম ম্যাচে চ্যাম্পিয়ন টিম, বুইয়া সিকিউর করা টিম, বাট এইবার last two team and Hot Shots full ফর্মে আছে, চারটি প্লেয়ারের এগেইনস্টে খেলবেন B P versus Hot Shots.
হুম হুম
Treble দুপাশ থেকেই যাচ্ছে ইলিউশনিস্ট ভাই, বাট সিনারিও একেবারে equal I think so.
ইয়া
Hot Shots চাইলে এইবার এশিয়ার কাছে একটি বুইয়া তুলে নিয়ে আসতে পারে।
ইয়া হটশট হটশটের দুজন প্লেয়ারকে দেখতে পেলাম, অ্যাকশন এবং হচ্ছে গিয়ে তাদের স্নাইপার প্লেয়ার আনাসের পারফরম্যান্স এই ম্যাচে দুর্দান্ত। বিপি এর কাছে বর্তমানে কিল পয়েন্ট না থাকলেও তারা ভালো পজিশন অবটেন করেছে, হায়ার গ্রাউন্ডের অ্যাডভান্টেজ তারা নিচ্ছে, যেইখানে I think হটশটরাও চাইবে সেইখানে ঢুকে পড়তে। অ্যাকশনকে নকডাউন হতে দেখলাম, যেটা খুবই খারাপ একটা জিনিস।
<laughs> ও।
আনাস সাইড থেকে ব্যাকআপ দিচ্ছে, তিনজন প্লেয়ার নকডাউন। আমি বলতে নিয়েছিলাম পজিশন ওয়াইজ হটশটে আরেকটু আগে হায়ার গ্রাউন্ডটা হচ্ছে গিয়ে অবটেন করা দরকার ছিল, বাট সামহাও তারা সেই সুযোগটা মিস করেছে। একটা মানে সুযোগ হাতের কাছে ছিল গোল টু, যেটা।